বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটি কেস দেখাচ্ছি। আমার সামনে যে ভাইটি বসে আছেন উনি দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসে আক্রান্ত এবং ডায়াবেটিস জনিত বেশ কিছু জটিলতায় উনি ভুগতেছিলেন। ওনার কিছু উইকনেস ছিল এবং ওনার ভয়াবহ রকমের ফাঙ্গাল ইনফেকশন ছিল। এটা জানি আমরা, ডায়াবেটিস রোগীদের জন্য এগুলা খুব কমন প্রবলেম। তো আশ্চর্য ব্যাপার হচ্ছে উনি এখন হোমিওপ্যাথিক চিকিৎসাতে 2020 সাল থেকে চিকিৎসা নিচ্ছেন। এখন পর্যন্ত উনি একদম সম্পূর্ণ টোটালি ভালো আছেন। ওনার কোনো রকম হোমিওপ্যাথিক ওষুধ ছাড়া অন্য কোনো ওষুধ লাগে না। আপনি আমাদের কাছে ডায়াবেটিসের চিকিৎসার জন্য এসেছিলেন?
জি।
আচ্ছা, 2020 সালে ডায়াবেটিস ধরা পড়ে।
ধরা পড়ে।
তখন আপনার ডায়াবেটিস কত ছিল মনে আছে?
তখন 22 ছিল, প্রথমে 22 ছিল।
প্রথমে 22 ছিল। তো তখন আপনি ঘাবড়িয়ে যান, আপনার নানান রকমের দুর্বলতা এবং আপনার চর্মরোগ ছিল।
চর্মরোগ ছিল।
এবং আপনি কোন এক ডাক্তারের কাছে দীর্ঘ অনেক বছর
চর্মরোগটা আমার অনেক দিন, প্রায় 20 বছর আগে কে চর্ম ছিল, 20 বছর কমপক্ষে।
কমপক্ষে
অনেক মলম, অনেক ঔষধ, অনেক কিছু সেবন করেছি, তার রেজাল্টটা আসে নাই।
আচ্ছা,
এই গরম গরম আসলে করে পর্যাপ্ত বাড়তি, মানে অকুলান হয়ে যেত।
অকুলান হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ, আপনি আমার কাছে আসার পরে আমি আপনাকে মূলত কারণ খোঁজার চেষ্টা করি আসলে কেন আপনার চর্মরোগ ভালো হচ্ছে না এবং এই দুর্বলতা কেন কাটছিল।
জি জি।
আপনি তো প্রচন্ড দুর্বল ছিলেন।
জি।
আচ্ছা, পরবর্তীতে আমরা বিভিন্ন ইনভেস্টিগেশন করার পরে আমরা দেখতে পাই যে আপনার ডায়াবেটিসের কিন্তু কোনো লক্ষণ ছিল না।
লক্ষণ ছিল না।
লক্ষণ ছিল না। তো যাই হোক, মানুষের ভুল হইতে পারে। তো প্রায় 20 বছর এই চর্মরোগে আপনি কষ্ট পাচ্ছেন।
জি।
পরবর্তীতে আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা ডায়াবেটিসকে শনাক্ত করতে এবং এখন আপনি সম্পূর্ণ হোমিওপ্যাথি চিকিৎসাতে ডায়াবেটিস একদম সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
জি। এখন একদম নিয়ন্ত্রণে।
তার মানে আমরা বলতে চাচ্ছি যে আপনি এখন সম্পূর্ণ স্বাভাবিক আছেন, আর কোনো সমস্যা নাই, ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণ।
না, জি, ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে। মাঝে মাঝে মাপ দেই, 8 থাকে, 8.5, 7, 7.5 এই পরিমাণে থাকে।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে হোমিওপ্যাথিক চিকিৎসায় সম্পূর্ণ ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা সম্ভব।
আচ্ছা,
তার শারীরিক যে খুব দুর্বলতা ছিল এটাও এখন
দুর্বলতাও নিয়ন্ত্রণে। অনেক কিছু ছিল সমস্যা, দাঁতের সমস্যা ছিল, চর্মরোগ ছিল, এগুলো মোটামুটি নিয়ন্ত্রণে এখন।
আচ্ছা, আমরা আপনার সুন্দর একটা জীবন কামনা করি, আপনার জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য আপনি দোয়া করি।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।